দন কারণে যদি মাঝার আগুন দেওয়া হয় খারাপ কাজের কারণে মাদ্রাসায় আগুন দিতে হবে খারাপ কাজের কারণে স্কুল আগুন দিতে হবে সুদের কারণে ব্যাংকে আগুন দিতে হবে সিস্টেম থাকতে হবে একরকম এখন একটাকে গলার মালা ভরাইলেন আর একটাকে সুতার মালা ভরাইলেন আমি বললাম মাজার বন্ডামি করেছে নাকি মানুষ বন্ডামি করেছে তখন বলে ভাই হ্যাঁ মাজার বন্ডামি করে নাই মানুষ বন্ডামি করেছে তাহলে আপনি আঘাত এনেছেন মাজারের মধ্যে মানুষের মধ্যে তো আঘাত আনেন নাই যে ক্ষতি করেছে তার ক্ষতি আপনি করেন নাই জিনার আবাদান ইসলাম পেয়েছেন তার মাজার আপনি ভেঙেছেন ঠিক কিনা বলুন না যদি হয় বন্ডামির কারণে মাঝার বাঁধতে হবে তাহলে বন্ডামি গুনাহের কাজ যেখানে হবে ব্যাংকের মধ্যে সুদ নিলে গুণা হয় ব্যাংক বন্ধ করে দেন আপনাদের মাদ্রাসার মধ্যে খারাপ কাজ হয় মাদ্রাসা পড়ে দেন আমাদের মসজিদের মধ্যে অনেক সময় সুরে এসে জুতা করে সেই জন্য মসজিদ ফুরে দেন বিচার হলে একরকম হতে হবে যদি বলেন না আমরা সংশোধন সংশোধন হলে আপনার থেকে সুরকে নির্ণয়ন করতে হবে সুরকে মসজিদ থেকে বের করতে হবে বন্ডকে মাজার থেকে বাহির করতে হবে মাদ্রাসার খারাপ মানুষটাকে মাদ্রাসা থেকে বের করতে হবে স্কুলের খারাপ মানুষটাকে স্কুল থেকে বের করতে হবে তখন আসবে ঠিকের কথা এবং সঠিক কথা সব জায়গায় একই রকম সিস্টেমের কথা আপনি এক জায়গার মধ্যে শরীয়তের কথা বলবেন আবার অন্য জায়গার মধ্যে আগামাতা ঠিক রাখবেন না তার মানে আপনি নিজেই প্রমাণ দিয়ে দিচ্ছেন আমরা যেখানে যেরকম ইচ্ছা সেরকম করি মূলত হকের পক্ষে নয় আমাদের পক্ষে যারা নাই, তাদেরকে জ্বালিয়ে দিতে চায় ঠিক কিনা বলুন